আমার বন্ধুগণ, বলার উদ্দেশ্য হলো আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার সাহাবারা, আপনার আল্লাহর একজন বান্দা আপনার সাফায়াত করবে। এই বানি তামিম গোত্রের আপনার বলা হয়েছে যত লোক আছে তার চাইতে বেশি সংখ্যক লোককে আল্লাহর জান্নাতে আপনার বলা হয়েছে সাফায়াত করে নিয়ে যাবে। এই ব্যক্তিকে হবে আপনার বলা হয়েছে মুফাসসিরিন একরাম, আপনার মুহাদ্দিসিন একরামগণ বলছে এই হাদিসের মাফহুম হযরতে আপনার ওয়াইস কারনীকে বোঝানো হয়েছে। আল্লাহর নবী বিশ্ব নবী বললেন, এ আমার সাহাবী উমর, আমার এই জুব্বাটা তাকে দেবে আর আমার গুনাহগার উম্মতের জন্য দোয়া চাইবে। আল্লাহর নবী সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর নবীর ইন্তেকালের পরে উনি যখন গদিতে ছিলেন, ওনার কথাটা স্মরণ হয়ে গেল, আল্লাহর নবী জুব্বা দিয়েছে, এই জুব্বাটা আমাকে ইয়ামিন প্রদেশে পৌঁছাতে হবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে সঙ্গে নেওয়ার পরে জুব্বাটা দিতে যখন মধ্যে আপনার ইয়ামিন প্রদেশে গেলেন, ইয়ামিন প্রদেশের মানুষ চিনতে পারে না, তার আপনার নাম জানে না, সে আপনার বুঝতে পারে না। আপনার যখন খুঁজে খুঁজে হয়রান হলো, অবশেষে যখন আপনার করণ শহরে আপনার পদার্পণ করলেন, লোকালে জিজ্ঞাসা করা হলো, এ লোকের মানুষেরা, এ দেশের মানুষেরা, এ জনগণ বলে দাও, এই দেশে ওয়াইস নামে কে আছে? তারা বলল, সে তেমন প্রভাবশালী ব্যক্তি নয়, তবে একজন আপনার বলা হয়েছে ব্যক্তি আছে, জঙ্গলে ছাগল চড়ায়, জঙ্গলে খাওয়া দাওয়া করে, মাথার চুলগুলো উস্কো খুস্কো, চেহারা আপনার বলে হয়েছে ধুলো বালি লেগে থাকে, আপনার বলে হয়েছে জামা ছিঁড়া ছিটা হয়ে আপনার জঙ্গলে উট দুম্বা চড়ায়। আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর বললেন, আলী চলো একটু জঙ্গলের দিকে যাই। জঙ্গলে আসার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা গেলে হযরত ওমর ঢোকার পরে আপনার দেখতেছেন একজন পাগলের ভেসে আল্লাহর বান্দা হযরত ওয়াইস করনী রাদিয়াল্লাহু তাআলা উনি আপনার ছাগল চড়াচ্ছেন আর আপনার তসবিহ তাহলিল করেন। ওনাকে ডাক দিয়ে বলা হলো, আপনার নাম কি? বলে আমার নাম ওয়াইস। বলে আপনাকে আল্লাহর নবী এই জুব্বাটা দিতে দিতে বলেছে। হযরত ওয়াইস বললেন, না না, নবীর পবিত্র জুব্বা আমার পরার মতো আপনার যোগ্যতা নয়। আপনার বলা হয়েছে, বললেন না, আপনাকেই দিয়েছে, তাহলে অন্য কোন ওয়াইস হবে। হযরত ওমর বললেন, না, আপনাকে দিয়েছে। হাতটা দেখে যেমনি হাতটা দেখাচ্ছে আল্লাহর নবীর উল্লেখ করা ভবিষ্যৎবাণীর সঙ্গে মিলে যায়।
নবী বললেন, হাতের আপনার ভিতরে শুভ্র রেখা প্রকাশ পাবে। আল্লাহর নবীর আপনার ভবিষ্যৎবাণী আপনার মিলে গেল। আল্লাহর নবী ভবিষ্যৎবাণী করেছে, সেই বাণীর সঙ্গে মিশে গেল। হযরতে আপনার ওমর রাদিয়াল্লাহু তাআলা জুব্বা মুবারকটা নিয়ে আল্লাহর নবীর আপনার জুব্বাটা হযরতে ওয়াইস করনীকে দেওয়া হলো। ওয়াইসকে বলা হলো, এই জুব্বাটা নিয়ে নেন, আল্লাহর নবীর উম্মতের জন্য দোয়া করে। হযরতে ওয়াইস করনী জুব্বাটা নেওয়ার পরে জমিনের উপর রেখে দিয়ে আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলে, মাবুদ, আমি অতক্ষণ পর্যন্ত এই জুব্বাটা পরব না যতক্ষণ পর্যন্ত নবীর জুব্বার ওসিলায় আমার নবীর উম্মতকে জান্নাত নসিব না করবা। আল্লাহ বলছেন, গায়বী আওয়াজ দিয়ে এক ভাগ দিলাম। ওয়াইস করনী বলছে, আল্লাহ ভাগ টাগ বুঝি না। দু ভাগ দিলাম, ভাগ টাগ বুঝি না। তিন ভাগ দিলাম, ভাগ টাগ বুঝি না। চার ভাগ দিলাম, ভাগ বুঝি না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আপনার পিছন থেকে ওয়েটিং করছিলেন, দাঁড়িয়ে যে বললেন, ওয়াইস করনী কতক্ষণ দাঁড় করে রাখবি? ধ্যান ভেঙে গেল, মাথা উঠালেন, বলে, হুজুর আপনি নবীর সাহাবী, যদিও আমি আল্লাহর নবীর প্রেমিক হই, তবু আপনি সাহাবী রসুল, আমি আপনার সাহাবী না, সাহাবীর মর্যাদা অনেক বেশি, তাই আপনার ডাকের উত্তর যদি না দিতাম বেয়াদব হয়ে যেত, এর জন্য উত্তর দিয়েছি। কিন্তু এমন এক সেজদায় পড়ে গেছিলাম, আল্লাহর নবীর গুনাহগার উম্মতকে নবীর জুব্বার ওসিলাতে আমি পার করে নিতাম। জোরে বলুন
সুবহানাল্লাহ।
আমার নবী বলেছে হাদিসের মধ্যে, আমার এমন এক উম্মত হবে যে বানি তামিম গোত্রের চাইতে অধিক সংখ্যক লোককে সাফায়াত করে জান্নাতে নিয়ে যাবে। মুহাদ্দিসিন একরামগণ এই ব্যক্তির নাম ওয়াইস করনী বলে উল্লেখ করছেন। হতে পারে ইনি আপনারা বলে হচ্ছে আল্লাহর নবীর প্রেমিক ছিলেন, যার সাফায়াতের বরকতে আপনি আমি পার হব। ও মুসলমান, আজকে সেই জায়গা, সেই আপনারা বলে হচ্ছে মাহফিল, সেই মজলিস, যে মজলিসে নবীর আপনার প্রেমের শিক্ষা দেওয়া হয়, আপনার সাহাবীর প্রেমের শিক্ষা দেওয়া হয়, আপনার বলে হচ্ছে তাবির প্রেমের শিক্ষা দেওয়া হয়। সেখান থেকে বার্তা আপনাদেরকে দিচ্ছি, 25 জন হয়েছে, এখনো 5 বাকি, আর 5টা না নিয়ে নামছি না, আর 5টা লাগবে। আছে একজন বাপ আমার, চাচা আমার, ভাই আমার, একটু বলেন দোয়াটা করি। আর 5 জন 1000 করে, জননী নাই গো, কেউ দিতে পারবো না? ও মা, 1000 টাকা করে আল্লাহর কোন বান্দি, আল্লাহর কোন বান্দা, আব্বা মায়ের নামে, দাদা দাদির নামে, আত্মীয় স্বজনের নামে 1000 টাকা করে একটু দিবেন। আপনাদেরকে নিয়ে দোয়া করব, হাতটা উঠাবো। অনেক আলিম ওলামা আছে, অনেক আপনার বুজুর্গ আছে, অনেক নামাজি আছে, হাত উঠাবে। একজন ব্যক্তি আর 1000।
আপনার
চাদু শেখ 1000। নারে তাকবীর, নারে সালাত, মাসলাক আলা হযরত চাদু শেখ 1000 টাকার দাতা।
ইয়া রাসূলুল্লাহ জিন্দাবাদ।
26 হলো।
মেয়েদের দিক থেকে হলো আগে 10,000 হয়েছিল, এখন 6,755 টাকা দিয়ে 16,755 টাকা।
মেয়েদের তরফ থেকে 16,755 টাকা। আর এদিকে এদিকে ঘুরবে না চাদর, আব্বাদের পকেটে টাকা নাই। হ্যাঁ, 26 হয়েছে ইনশাল্লাহ, আর 4টা হয়ে গেলে 30 হয়ে যাবে। গোলাম মুর্তজা নাবির নামের আপনার বলা হচ্ছে নাম, তিনি 1000 দিয়েছে, তাহলে 27 হলো, আর মাত্র 3 জন লাগবে, তাহলে 30 ইনশাল্লাহ হয়ে যাবে। আর আমি দোয়া করব। আসুন বাপ, আর 3 জন ব্যক্তি, 27 নাম্বার হয়েছে, 28-এ কে দিবে? 29 আর 30, আর 3 জন ব্যক্তি একটু চট জলদি 1000 টাকা করে একটু আসুন। একটু আমার বাপজান, ভাইজান, আব্বাজান, আপনাদের কাছে মাদ্রাসার জন্য একটু হাত বাড়িয়েছি। আমি আপনাদের কাছে হাদিস ও কোরআনের কথা তুলে ধরতে গিয়ে আপনার ব্রেক অফ স্টাডি হয়ে যাচ্ছে। তিনটা মানে 3000। সুবহানাল্লাহ। আবুল কালাম সাহেব, আপনার আবুল কালাম মানে কথার বাপ, তিনি দিবে 3000। মৌলবি কতক্ষণ ভ্যাক ভ্যাক করবি, দিয়ে দিয়ে নামা, রাগ করে দেখ আর শখ করে দেখ। সুখচাঁদ শেখ 1000, তাহলে হলো 31। সুখচাঁদ লেখালেন জয়লাল শেখ 1000, তাহলে 32। চেহেছি 30 হলো 32, তাহলে 40 পুজিয়ে দেয় ভালো ছিল। হ্যাঁ, কারণ আপনাদেরকে 30 পাচ্ছিলাম না, আবার বাড়িয়ে দিলেন, ওটা আপনাদের ব্যাপার, বাড়ান, কিন্তু আপনাদের কাছে চেয়েছি বেশি লাই, 1000 টাকা করে। আপনারা আসুন বাপার যে যা পারবেন যা গেছে। এই যে আমার দুইজন কমিটির ছেলে, 100, 200, 500, এক বস্তা দু বস্তা, যে যা পারবেন সিমেন্ট, আপনার ধান গম চাল লিখাবেন ইনশাল্লাহুল আজিজ। আপনাদের এই দান আল্লাহর দরবারে কবুল হবে। আল্লাহ পাক আপনাদের এই দানের বরকতে ইনশাল্লাহ জান্নাত নসিব করবে। আল্লাহ পাকের কোরআন অনুযায়ী হবে।
একবার কড় করে আলেন গো, দেখে মনে হচ্ছে 1000 আছে, কড় করে টাকা একবার এটিএম। কালাম সাহেবের একবারে 5000 হলো, মানে 2000 দিয়েছে আগে, আর এবার 3000 দিয়ে 5000। বেলু শেখ ব্যাটার নামে 1000, 33 হলো। হ্যাঁ, 33 হলো। আর কে আছে? আপনার বলা হচ্ছে 33 হয়েছে। আমি আর বেশিক্ষণ নিব না, আর চাইব না। আমি হাদিসগুলো আপনাদের কাছে একটু শুনিয়ে দিই, কারণ অনেকক্ষণ চাইলাম, আমি বলতে পারলাম না বেশি। একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা।
হুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।
হ্যাঁ, আর আপনাদের কাছে প্রধান বক্তা হযরত আল্লামা মাওলানা মুফতি জাহাঙ্গীর আলম ঝাড়খণ্ডী সাহেব, তিনি আসবেন। ওটা করলে হবে না, আসছে। মিঠন 1000, আব্দুল সোবহান 10 কেজি ধান, তাহলে 34 হলো। মর্তুজা এক মণ ধান, গোলাম মর্তুজা। হাফিজুল শেখ, নারে তাকবীর,
আল্লাহু আকবার,
জোরে বলেন, নারে তাকবীর, নারে সালাত, মাসলাক আলা হযরত হাফিজুল ইসলাম শেখ 5000 টাকার দাতা।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ জিন্দাবাদ, জিন্দাবাদ।
তো যদি গন্তিতে ধরি তাহলে 35 হলো, ওদিকে 34 জন আর একজন 5 ধরে দিলাম, 35 হলে এখনো 5 জনা লাগবে। ওই ভলেন্টিয়ারটাই আমার একটু কাজ করছে, না হলে কে যাবে। হ্যাঁ, মিঠন 1000, ঘুরে ঘুরে বলেন না, এমনি তো বুঝছে না। বাদরুল শেখ ইন্তিকাল করেছে, কে দিল? ওর ছেলে আছে কই? ওই বাদরুল শেখের, মারহুম বাদরুল শেখের ছেলে আছেন? কোনটা গো? আলহামদুলিল্লাহ, জান আল্লাহ। ব্যাজবালা গেলা কই? সেক্রেটারি, কেসিআর, কমিটি, এই আপনি কি দিবেন? হ্যাঁ বলেন, বলেন না, আপনি যা পারবেন বলেন। ব্যাচ নিয়ে নিয়েছেন? হ্যাঁ কই?
কত? ইয়াদুল শেখ 500। আর কে বেচার আছে? ও ছিঁড়ে ফেলে দেয় না, দেখেন। হ্যাঁ, আর কে আছে কমিটি? ইয়াদুল শেখ 500। আর কে কমিটির ভিতরে কে আছে? আর কে আছে? এই সভাপতি কে? কেশিয়ার, সেক্রেটারি, সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার কই ওরা? নাই। সেক্রেটারি, কেশিয়ার, সভাপতি কেউ নাই? হ্যাঁ, একটাই এসেছিল। এর নসিব ভালো যে সামনে মৌলবীর পড়েছিল, বুঝতে পেরেছেন? মনে মনে প্রস্তাব এসেছিল, আচ্ছা কাজটা যদি ওর মতো আমিও বাইরে দেখতাম তো ওই 500 টাকা বাঁচিয়ে দিতাম। হ্যাঁ শোনেন, নসিব ভালো যে আপনি 500 টাকা দিয়ে শরিক হয়ে গেলেন। তো যাই হোক, আপনাদের কাছে হাসি ফুর্তি অনেক কিছু করছি, এটা আদায়ের জন্য, না হলে স্টেজে এসব বলতে হয় না। হাসির স্টেজ না, হাসি করার স্টেজ না, কিন্তু আদায় করতে যে কত রকমের কায়দা, কত কুল্লিয়া, কত বাহানা, তারপরও হ্যাঁ গলা টিপে আপনার বলে হচ্ছে জিভ বের করা সম্ভব, তো পকেট থেকে টাকা বের করা সম্ভব নয়। হ্যাঁ, আপনার এত টাকার প্রতি মানুষের মায়া। তো দিচ্ছেন, ভালো দিয়েছেন, আরো দিবেন, 40 হবে ইনশাল্লাহ। হ্যাঁ, তো অনেকে দিলেন, আমি আপনাদের কাছে একটু শুনিয়ে দিই। এবার দর্শন করেন। আল্লাহুম্মা
মা সাল্লি আলা
সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
মুহাম্মদ।
আমার নবী বলেন, সাহাবারা, সাফায়াত করতে করতে আমি গুনাহগার, আমি শিয়াকার, বদকার যারা হবে তাদেরকেও পর্যন্ত সাফায়াত করব। শুধু তাই নয়, এ আমার বান্দা, আপনার উম্মত উম্মতানিরা, আল্লাহর আপনার এক বান্দাকে সব আপনার শেষে যাকে সাফায়াত করা হবে আমি জাহান্নামের ভিতর থেকে বের করব। আল্লাহর নবী বলে পবিত্র জবানে, এ আমার সাহাবারা শুনে রেখে দাও, ওই ব্যক্তিকে যাকে বের করা হবে আপনার ইয়াখরুজু মিনান নারি কাউমিন বিশাফাতে, আমার সাফায়াতের দ্বারা এমন একজন ব্যক্তি আপনার পরিত্রাণ পাবে জাহান্নাম থেকে যাকে বের করা হবে, আন্না শারীর, তুই আপনার শারীর হয়ে যাবে। আল্লাহর নবীর সাহাবারা জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, মা শারীর, শারীরকে? আল্লাহর নবী বললেন, সাহাবারা, শারীর হলো আপনার বলা হয়েছে দেখতে আপনার কয়লার মতো। লকড়ি পোড়া দেখেছেন বাবা? লকড়ি পোড়া ভাটা দেখেছেন? দেখবেন ভাটাগুলো আপনারা এইরকম আপনার কুড়ো ঘরে তাঁবুর মতো হয়, আর লকড়ি ভরে দেয়, আর ওতে ধোঁয়া বের হতে দেয় না, আগুন বের হতে দেয় না। ওই লকড়িগুলো পুড়ে পুড়ে ছাই হয় না, লকড়ি কয়লা হয়, ওগুলাকে বের করে আবার জ্বালানো হয়। আল্লাহর নবী বলে, সাহাবারা, ওই হাত আপনার জাহান্নামে আপনার পুড়ে যাবে না, জাহান্নামে ছাই হয়ে যাবে না, সব কয়লা হবে, কারণ জাহান্নামের ওপর দিয়ে আপনার বড় হবে। আল্লাহর কোরআনে আমার আল্লাহ বলেছে, এ আমার বান্দা বান্দিরা, জাহান্নাম কেমন ভয়াবহ জায়গা তোমরা জানো। আল্লাহর নবীকে আমার আল্লাহ পাক ইনফরমেশন দেয়, বলে আল্লাহ পাক বলে, হাবিব, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, জাহান্নাম হলো একটা আপনার ওত পেতে বসে আছে, জাহান্নাম ফাঁদ পেতে বসে আছে। যেমন আপনার একটা শিকারী তার শিকার ধরার জন্য আপনার ফাঁদ পেতে বসে থাকে। মুরগি ধরা দেখেছেন বাবা? একজন তাড়ে আর দুইজন আপনার ধরে থাকে, আর মুরগি মনে করে ফাঁকা পালা, আর যেমনি পালাতে যাবে জাল ছেড়ে দেয় ওখানে, আর আপনার পালাতে পারে না। অমনি করে আপনার বলা হয় যে জাহান্নাম ফাঁদ পেতে বসে আছে, তার শিকার ধরবে আপনার কাজের জন্য জাহান্নামে আপনার জায়গা হবে। আল্লাহর কোরআন বলে লিতগিনা মাআবা, ওই জাহান্নামে থাকবে আল্লাহর অবাধ্য বান্দা বান্দিরা, আল্লাহকে যারা মানবে না, নবীকে যারা মানবে না, নামাজ যারা পড়বে না, স্বীকৃতি জ্ঞাপন করবে না, ওই জাহান্নামে থাকবে। শুধু একদিনের জন্য নয়। আমার আল্লাহ পাক বলে, ও আমার বান্দা বান্দিরা, এই জাহান্নামে তোমরা যখন থাকবে, জাহান্নামে যখন তোমাদের আমি আল্লাহ পাক দান করো, আপনার বলে হাতে ফেলা হবে, ওই আপনার বলে হাতে ফারিস্তারা মারতে মারতে নিয়ে যাবে, ওই জাহান্নামে থাকবে। লাবিসিনা ফিহা আহকাবা, যুগ যুগ ধরে জাহান্নামের মধ্যে থাকবে, কলিজা ফেটে যাবে, পানির জন্য আপনার চিৎকার করবে, আল্লাহ পানি দাও, এক গ্লাস পানি দাও, একটু পানি দাও, পানি দাও, পানি দাও, আপনার চিৎকার করবে। আমার আল্লাহ পাক বলেছে, লা ইয়াজুকুনা ফিহা বারদাও ওয়ালা সারাবা। আমার আল্লাহ পাক বলে, ওই জাহান্নামে কোনো ঠান্ডা জিনিস থাকবে না, পানি দেওয়া হবে না, পানি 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 করে চিৎকার করবে, পানি দেওয়া হবে না। ইল্লা হামিমাও শুধু দেওয়া হবে ফুটন্ত পানি, আর দেওয়া হবে ভোজ। পানি আপনার টকবক করে ফুটবে, ওই পানি মুখের ওপর ঢালা হবে। পানি যেমনি দেওয়া হবে, আল্লাহর কোরআন বলতেছে ওই পানি দেওয়ার সঙ্গে সঙ্গে পেটের ভিতরে ঢুকবে, লাড়ি ভুড়ি যা আছে পায়খানার দাগ দিয়ে সব আপনার গলে গলে ভরে যাবে, সহ্য করতে পারবেন না। আর দেওয়া হবে পুজ, আপনার গাশাকা মানে হলো পুজ খাওয়ানো হবে। কারণ যা যা বিফাকা, যেমন কর্ম তেমন ফল হবে। আল্লাহকে মাননে, আপনার বলে হ্যাঁ নবীর ওপরে দরদ পড়নি, নবীকে মাননে, সাফাত স্বীকার করনে, নবীর ফরমান বর্ধন অনুযায়ী চলনে, যেমন ফল তেমন তোমার হবে। ওই জাহান্নামের ওপর দিয়ে আপনাকে আমাকে পুলসিরাতের ওপর দিয়ে পার হতে হবে। আল্লাহর নবী বলে, সাহাবারা কিন্তু শুনে রেখে দাও, আমার এমন উম্মত উম্মাতানি হবে। আল্লাহর নবী বলতেছে কিছু আমার উম্মত উম্মাতানি হবে। জাহান্নাম আপনার বলে হয়েছে, জাহান্নামের এক সীমানায় পুলসিরাত কায়েম করা হবে, অপর পারে শেষ হবে, ওই পারেই হলো জান্নাত। আর যেমন পা দিবে আপনার কান্নাল বার্ক মানে হচ্ছে বিজলি, বিজলির মতো চলে যাবে। বিজলি চমকালে যেমন আপনার বোঝা যায় না, আগুন দেখা যায় সঙ্গে সঙ্গে, লাইটের পরে আপনার হারিয়ে যায়। আল্লাহর নবী বলে সাহাবারা, এইরকম বিজলি চমকের মতো আমার কিছু আপনার বলে হচ্ছে উম্মত উম্মাতানি পার হবে, আবার কিছু উম্মত উম্মাতানি হবে। নারে তাকবীর,
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত মাসলাকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত উলামায়ে আহলে সুন্নাত, মাওলানা মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব মাওলানা মুফতি মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। তো আল্লাহ রসুল কি বলছেন? বসেন। আল্লাহর নবী বলছেন, ওই জাহান্নামের ওপর দিয়ে পুলসিরাতে যখন পার হবে, তো কিছু আমার উম্মত উম্মাতানি ঘোড়ায় যেমন সবার হয়ে দ্রুতগামী ঘোড়া যায় সেই গতিতে পার হবে, আবার কিছু যানবাহনে চেপে যেমন আস্তে আস্তে যায় তেমন হবে। সব শেষে যারা যাবে একবারে কমজোর, তারা হামাগুড়ি দিয়ে পার হবে। কিন্তু হামাগুড়ি দিয়ে পার হলেও লাভ আছে, পড়ে যে লাভ নাই, আছে? হামাগুড়ি দিয়ে পার হলেও লাভ আছে। শেষ পর্যন্ত মুফতি সাহেব চলে এসেছে, উনি বক্তৃতা করবেন, ওনাকে দিয়ে দিব। শোনেন হাদিসটা। আর একটা বড় হাদিস আছে, যে হাদিসটা তর্জমা করতে গেলে অনেক সময় লাগবে। আল্লাহর নবী বলছে, এমন একজন ব্যক্তিকে সব শেষে জাহান্নাম থেকে বের করা হবে। বের করার পর তাকে ফারিস্তাকে বলা হবে যে, আল্লাহ বলবে একে চুবড়া পানিতে একটু ধো, কয়লার মতো চুবড়াবে তো দেখা যাবে একটু মানুষের আকার ইঙ্গিত আসবে, মানে কয়লা হয়ে গেছে, শুধু সেজদার জায়গা ছাড়া সব কয়লা। আবার চুবড়ানো হবে, মানুষের আকার হবে, আবার চুবড়ানো হবে, তখন তার চেহারা প্রকাশ পাবে। আল্লাহ বলবে, বান্দা তুই কি চাস? বলে আল্লাহ সামনে গাছটা দেখতে পাচ্ছি, আল্লাহ অনেকদিন ধরে পুড়েছি, আল্লাহ ওই গাছের গোড়াতে একটু যেতে দাও, একটু ঠান্ডা বাতাস খাবো আর একটু পানি খেয়ে কলিজা ঠান্ডা করব। আল্লাহ ভালো জানে যে তোর লোভ কম নাই। আল্লাহ বলবে এছাড়া আর কিছু চাইবি না? বান্দা বলবে আল্লাহ ওয়াদা করছে আর কিছু চাইবো না, আর কিছু চাইবো না। আল্লাহ পাক বলবে ফারিস্তাকে নিয়ে যা, গাছের গোড়ায় বসতে দে। গাছের গোড়াতে বসতে দেওয়া হবে, গাছের ঠান্ডা বাতাস আর পানি খেয়ে কলিজা ঠান্ডা করে সামনের দিকে আর একটা গাছ দেখতে পাবে, এর চাইতে ওর বেশি আরো ঠান্ডা পানি, আর এর চাইতে বেশি আপনার বাতাস ঠান্ডা। তখন বলবে আল্লাহ এটা তো যা হলে হলো, ওটার কাছে একটু যেতে দাও। আল্লাহ বলবে তুই না বলেছিস যে আমি এছাড়া আর কিছু চাইবো না? আল্লাহ বলেছিলাম, কিন্তু তুমি তো রহমান, আল্লাহ একটু আর একটু দাও, এছাড়া আর কিছু চাইবো না। আল্লাহ তাকে অনুমতি দিবে, আবার ওই গাছের গোড়াতে নিয়ে যাওয়া হবে, ওখানে বসতে দেওয়া হবে, ওখানে বসবে, ঠান্ডা বাতাস খাবে, ঠান্ডা পানি খাবে, কলিজা ঠান্ডা করবে। আবার দেখবে জান্নাতের দরজার কাছে একটা গাছ, ওর ঠান্ডা আরো বেশি। তখন বলবে আল্লাহ সবই তো হলো, ওই জান্নাতের গেটের কাছে যে গাছটা আছে ওখানে একবার যেতে দাও আল্লাহ। আল্লাহ বলবে তুই বলেছিস যে আরো আদা করবো।
ছেলেদের ৫,৭০০ ৬৯০ টাকা, ৬৯০ টাকা।
ছেলেদের ৫,৬৯০ টাকা। এরা পেছিয়া গেল তো গেল,
আর ইয়ে জান্নাতুল মোল্লা,
এরা স্কুল থেকে পেছাইছে, পেছাইছে কিনা?
হুজুর
স্কুলে যত দেখবেন যদি ১৫০টা ছাত্র হয় তো ১০০টা মেয়ে আর ৫০টা ছেলে, মানে রাজমিস্ত্রি আর ঠিকাদারি এত অত সব ব্যস্ত হয়ে গেল, আর যত শিক্ষিত ওরা তার লেগে তো মমতা হয়ে গেল, নাহলে হয়।
জান্নাতুল মোল্লা ১৫ বস্তা সিমেন্ট।
আর জান্নাতুল মুআল্লা ১৫ বস্তা সিমেন্ট, হ্যাঁ দোয়া করবো। তো ওরা দিল ১৬,০০০ টাকা আর বেটা ছেলে দিচ্ছে ৫,০০০ টাকা। বাড়িতে যাওয়ার পরে গা হবে কি করিবে দেখে। হ্যাঁ, সাদিকুল ঠিকাদার ৫,০০০ না, এটা আগেরটাই বলছে, ঘুরিয়া ঘুরিয়া বলেন না। তো যাই হোক বাপ, ইনশাল্লাহ ৪০ চেয়েছিলাম কিন্তু ৪০ হয়নি। তো জান্নাতের গাছের গোড়াতে যেটা থাকবে ওটা ঠান্ডা আরো বেশি, তো আল্লাহ পাক ওখানে দিবে। জান্নাতের গাছের গোড়াতে যখন যাবে তো গেটের ভিতর থেকে দেখবেন যদি খাসির মাংস বাড়ির ভিতরে হয় আর গেটে যদি থাকে কিছু আসবে না, আসবে না, নাকে আসছে এত তখন বলবে আল্লাহ একটু জান্নাতে একটু ঢুকতে দাও। আল্লাহ বলবে তুই না বলেছিস এছাড়া আর কিছু চাইবো না। শেষ পর্যন্ত জান্নাতে ঢুকবে, একটাও সিট খালি নাই, সব বুক। তো বলবে আল্লাহ জান্নাতে ঢুকলাম কিন্তু একটাও সিট খালি নাই। এই করতে করতে হাদিসটা এসেছে আল্লাহ পাক এমন একটা বড় জান্নাত দিবে, এরকম পৃথিবী ওই জান্নাতের ভিতরে শুধু ঢুকবে আর বার হবে, কোনো অসুবিধা নেই, এত বড় জান্নাত। তো আল্লাহর বান্দা যখন আল্লাহর কাছে শুনবে, আল্লাহ যা বলবে এই জান্নাত তোর, বান্দা বলবে আল্লাহ তুমি আমার সঙ্গে মজা করছো। আল্লাহ কিন্তু মজা করে না, কিন্তু আল্লাহ হাসবেন। আল্লাহর হাসিতে নাবি আমার বলছে, বান্দা বলবে আল্লাহ তুমি আমার সঙ্গে মজা করছো, তুমি আমার রব, তুমি আমার প্রভু। কিন্তু আল্লাহ পাক বলবে বান্দা তুই যে নিরাশ হসনি, আমার কাছে আশাবাদী ছিলি, এর জন্য আল্লাহ পাক আমি তোকে এত বড় জান্নাত দান করলাম। তুই জাহান্নামে ছিলি, শেষ পর্যন্ত তোকে ওঠানোর পরে যে নিরাশ হসনি, আমি আল্লাহ, আমি যে দয়ালু, আমি যে দাতা, আমি যে জান্নাতের মালিক, আমি যে তোকে দেব, তুই নিরাশ হসনি, আমি আল্লাহ পাক এত বড়। তো বাপ, এ জান্নাত আমাদের দরকার আছে না নাই? আছে। কার মাধ্যমে নিব? নাবির সাফায়াতের মাধ্যমে। এর জন্য নাবির গোলাম হন, নাবির সাফায়াতের উপর বিশ্বাস করেন। ও আপনার বলে আছে হিঞ্জড়িয়ার কথা শুনে লাভ নাই। ও হিঞ্জড়িয়া না হলে বলে যে নাবি পাক নিজের আমল নামা নিয়ে ফ্যাল ফাল করে তাকাবে। আস্তাগফিরুল্লাহ। হাজারো হাদিস আছে বলছে আপন যদি সন্তান সন্ততি শৈশবে ইন্তিকাল করে মা বাবার জন্য সুপারিশ করবে। এ হাদিস বলছে ওর বাপ মা আপনার জান্নাত যাবে কি করে? তো বলছে বাচ্চা ছেলে অবস্থায় যদি মারা যায় সন্তানাদি, ওই ছেলে মেয়ে আপন পিতা মাতাকে সাফায়াত করবে। ওয়ার ব্যাটার ঠিক নাই, আসলে ওয়ার কি আউট অফ মার্কেট, তাই ব্যাটার গ্যারান্টি দেয় আর নবীর গ্যারান্টি দিচ্ছে না। বলছে যে কি নবী ফ্যাল ফ্যাল করে তাকাবি। এর জন্য দোয়া উঠিয়ে দিয়েছে। আমরা দোয়া করি, আজানে একটা দোয়া আছে, আছে না? এই হাদিসটা বুখারী শরীফের সহি হাদিস, হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। নবী বলেছেন আমার জাবির যেমন আজান হবে তেমন উত্তর দেওয়ার পরে এই হাদিসটা যদি আমল করে দোয়া করে তাহলে আল্লাহ তার আপনার দোয়া কবুল করে নাই। আমার জাবির রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছে, সাহাবীরা হাদিসের উপর আমল করেছে, আর এই মোল্লা মসজিদ থেকে পাঁচ ওয়াক্ত আজানের পরে হাদিসটাকে বন্ধ করে দোয়াটাকে বন্ধ করে দিয়ে আপনার আজান দেওয়ার পরে অমনি চুপ মুজে মুখে হ্যান্ডি প্লাস লেগে চলে এসেছে, মনে হচ্ছে কিচ্ছু জানে না।
দোয়া নাই, নামাজের পরে নাই, এটার পরে নাই, আজানের পরে যেটা সবাই বলতো ওটাও বন্ধ করেছে। একটাই কারণ, ওখানে লেখা আছে সাফাতাহু ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের দিন তিনি সাফাত করবেন। কে? নাবি। নাবির চলে আসবে কথা, কপাল পোড়া নবীর সাফাত পাবে না, এর জন্য ওদের জবান দ্বারা উচ্চারণ হবে না। বুঝতে পেরেছেন? আমরা নাবির সাফায়াত পাবো, নাবি আমাদের সাফায়াত করবে, এর জন্য আমরা দোয়া করি, আমরা দোয়া পড়ি, আমরা জবাব দিই, আমরা ইনশাল্লাহ আশাবাদী কিয়ামতের দিন নাবির সাফায়াত আমাদের ওপরে থাকবে, নাবির সাফায়াত পাবো, আল্লাহর নবীর দামান ধরে আমরা জান্নাতে যাব ইনশাল্লাহ। হায়াত বাকি, মোলাকাত বাকি, বলার মধ্যে ভাষাগত ভুল ত্রুটি ক্ষমা প্রার্থী। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।